হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালোই। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে এমডি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে আপনারা বাসায় বসে আপনাদের পিসি ল্যাপটপ থেকে আপনাদের বাইকের যে নাম্বার প্লেট সেটা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন এবং সেটা প্রিন্ট করতে পারবেন। তো তার জন্য আমাদের পিসি অথবা ল্যাপটপে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে যেতে হবে। তো আমি হচ্ছে আমার পিসি থেকে মাইক্রোসফট ওয়ার্ডে, এই যে মাইক্রোসফট ওয়ার্ড 2007 এটাতে গেলাম। তো যাওয়ার পরে দেখেন বন্ধুরা, তো যাওয়ার পরে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সর্বপ্রথম হচ্ছে আমরা পেজ লেআউটে ক্লিক করব। পেজ লেআউটে ক্লিক করার পরে এই যে মার্জিনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে কাস্টম মার্জিন এইখানে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে আমরা পেপারে যাব। পেপারে যাওয়ার পরে এখান থেকে A4 সাইজের একটা পেপার এখান থেকে নিব। নেওয়ার পরে আবার মার্জিনে আসবো। মার্জিনে আসার পরে ল্যান্ড স্পেস এটা নিয়ে আমরা হচ্ছে এটাকে ওকে করে দিব। তো ওকে করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে দেখেন আমরা আবার হোমে চলে যাব, ঠিক আছে। হোমে চলে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা আমাদের যে লেখা সাইজটা হচ্ছে আমরা 72 করে দিব। আর এখানে হচ্ছে আমরা লিখব সুতন্ময় এমজি, এটা লিখবো, ঠিক আছে। তো এটা লেখার পরে এটাকে হচ্ছে আমরা বাংলা করলাম। বাংলা করার পরে এখানে হচ্ছে আমরা লিখবো দেখেন, তো বন্ধুরা এখানে হচ্ছে সাতক্ষীরা মেট্রো, মেট্রো লিখলাম, মেট্রো লিখলাম। লেখার পরে এখানে একটা হাইপেন দিলাম, হাইপেন দিলাম, দেওয়ার পরে এখান থেকে ল লিখলাম। ল লেখার পরে আমাদের যে নাম্বারটা আছে সেটা হচ্ছে আমরা এখানে দিব, ঠিক আছে। এই যে দিলাম। দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা এটাকে মাঝখান বরাবর করে দিব, ঠিক আছে। তো মাঝখান বরাবর করে দিয়ে আমরা হচ্ছে এটাকে হচ্ছে বোল্ড করে নিব। তো বোল্ড করে নেওয়ার পরে দেখেন এই যে বোল্ড করে নিলাম, এই যে বোল্ড করে নিলাম। বোল্ড করে নেওয়ার পরে আমরা হচ্ছে এই যে নাম্বারটাকে হচ্ছে আমরা আরো বড় করে দিব। বড় করার জন্য আমি এখান থেকে এই যে দেখেন এটা 123 করে দিলাম। 123 করে দেওয়ার পরে এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে বন্ধুরা এটাকে হচ্ছে আমরা ফুল সিলেক্ট করব। করার পরে এখানে আসবো, আসার পরে এটাকে 1.0 করে দিব। তো 0 করে দেওয়ার পর দেখেন বন্ধুরা আমাদের কিন্তু সুন্দরভাবে এই যে এইভাবে কিন্তু আমরা লিখলে আমাদের সাইজটা ঠিক আসবে এবং আমরা খুব সহজে এটা দিয়ে number plate বানাতে পারবো। তো এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে দেখেন আমরা যদি প্রিন্ট রিভিউ করি, এই যে দেখেন প্রিন্ট রিভিউ যদি করি, এই যে প্রিন্ট রিভিউ দেখেন আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে এবং আমরা যদি এটাকে প্রিন্ট করি তাহলে এরকম ভাবে আমাদের যে প্রিন্টটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে হচ্ছে আপনারা আপনাদের যে বাইকের যে নাম্বার আছে সেটাকে হচ্ছে আপনারা প্রিন্ট করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।